বাচ্চা না হওয়ার কারণে আট বছরের সাজানো গোছানো সংসারটা আমার হাজব্যান্ড ছাড়ার জন্য বারবার ওয়ারিং দিচ্ছে। আমি কিভাবে ছেড়ে চলে যাব, কোথায় আমি যাব, গিয়ে থাকবো, আমি ছাড়তে পারতেছি না।
কোথায়
শতবার আমি আমার স্বামীকে বুঝাইছি, দেখো না আমরা ডাক্তার দেখাই, কার সমস্যা কি সমস্যা।
কিন্তু
আমার হাজব্যান্ড আমাকে ডাক্তার দেখাইতে রাজি না। সে আমাকে অনেকবার ডাক্তার দেখাইছিল, ডাক্তার শুধু বারবার বলেছিল সময় লাগবে, বাচ্চা হবে কিন্তু আপনাদের অনেক সময় লাগবে, কিন্তু কার সমস্যা কোনো সমস্যাই ডাক্তার আমাদেরকে আজ পর্যন্ত বলে নাই।
দিকে
আট বছরে আমার হাজব্যান্ড অনেক রকম অত্যাচার আমার উপরে করছে। এই আট বছরে বাচ্চা না হওয়ার কারণে অনেক হুমকি দিছে, আমার সমস্যা আমাকে রাখবে না, সে সে নতুন বিয়ে করবে, তার বাচ্চার প্রয়োজন। জীবন থেকে আটটি বছর হারিয়ে গেছে শুধুমাত্র আমার জন্য। এরকম অনেক কথা বলে, এরকম নির্লজ্জের মতো আমি তার পায়ের নিচে বসে বসে সব সময় এই কথাগুলো শুনি। এবার ফাইনালি সে আমাকে ছেড়ে দেবে, সমস্ত সিদ্ধান্ত তার নেওয়া হয়ে গেছে, সে জমি বিক্রি করে হলেও আমাকে ডিভোর্স করে দিবে। এই কথাটা আমার জন্য অনেক মারাত্মক কষ্টের এবং বেদনার। আমার মা বাবার অনেক বয়স হয়ে গেছে, আমি যে মা বাবার কাছে আশ্রয় চাইবো ওইটা আর এখন সম্ভব না, কারণ মা বাবা তো এখন ভাইয়েদের কাছে থাকে, তিনবেলা খাবার দেয় খায়। আমি ওইখানে যাই বেস্তি ঝামেলা কিভাবে করি? আমি অনেকবার বুঝাইছি আর শাশুড়িকে, ননদ সবাইকে বোঝানোর চেষ্টা করেছি। আমি এখন কোথায় যাব, কি করব? আমার শাশুড়ি অনেকবার বোঝানোর চেষ্টা করছে একে যে তুই বিয়ে করলে আলাদা থাক, ও এখানেই থাক। একটা বছর এই সংসারের জন্য তো আমি কম করি নাই। যাই হোক, আমার শাশুড়ি তো তারপরও আমার পক্ষে নিয়ে কথা বলছে যে তুই বিয়ে করলে আলাদা থাক, ও আমার সাথে থাক। কিন্তু আমার স্বামী একেবারে রাজি না, সে আমার ছায়াটাও দেখতে পারে না। আশেপাশে মানুষ তাকে অনেক বোঝানোর চেষ্টা করতেছে, আমাকে নাকি ডিভোর্স দেওয়ার পরে বিয়ে করলে তার বাচ্চা হবে।
দেওয়া
এখন সে মনে প্রাণে এটাই বিশ্বাস করতেছে, সে ডিভোর্স করলে আমাকে তারপর তার বাচ্চা হবে। আমার বাসর আলাদা থাকে। আমার ভাসুর বাসুরের বউ অনেক বোঝানোর চেষ্টা করেছে যে মেয়েটাকে ভাগিয়ে দিস না, বিয়ে করতে ইচ্ছে করলে তুই আরেকটা বিয়ে কর, কিন্তু সে আমার ছায়া দেখতে চায় না। তার বন্ধু বান্ধব নাকি তাকে কি বলেছে, আমাকে তাড়িয়ে দিলে বিয়ে করলে তারপর বাচ্চা হবে, আমার অন্য কোথাও বিয়ে করলে বাচ্চা হবে, সে এরকমটাই বলে আমাকে।
কে
সে আমাকে বলে তুমি অন্য কোথাও বিয়ে করো তোমার বাচ্চা হবে, আমি অন্য কোথাও বিয়ে করি আমার বাচ্চা হবে। তো আমি এভাবে থাকতে চাই না, বয়স হয়ে গেছে, তুমিও বুড়ো হয়ে যাচ্ছ, তোমার মধ্যে আর বাচ্চা জন্ম নিবে না, যেহেতু এত বছর হয় নাই আর এরকম ভাবে মানসিক অনেক অত্যাচার করছে।
হবে।
আমি নির্ভয় হয়ে বলেছি তোমাকে আর জমি বিক্রি করতে হবে না, তুমি আমাকে তাড়িয়ে দিতে চাইলে এভাবেই তাড়িয়ে দিতে পারো, এত বড় পৃথিবীতে আমার আশ্রয়ের জায়গা অভাব হবে না, আমি রাস্তায় থাকবো, অসুবিধা নেই।
আমাকে
তাড়িয়ে দেওয়ার জন্য সত্যি সত্যি জমি বিক্রি করতে চাইলো, আমার শ্বশুর শাশুড়ি জমি বিক্রি করতে দিল না। এর মাধ্যমে সে হঠাৎ করে না জানিয়ে বিয়ে করে বউ নিয়ে বাড়িতে চলে আসছে। আমি মনে হয় হতবাক হয়ে গেছি, আমার মাথার উপরে আকাশ, পায়ের নিচে জমি, দুইটাই মনে হয় সরে গিয়েছে। আমি কি করব, কোথায় যাব, শুধু কান্না করতেছি হাউমাউ করে। মেয়েটাকে বলেছি যাকে বিয়ে করে এনেছে, তুমি একটা বারও আমার স্বামীর কাছে জিজ্ঞাসা করলে না যে তোমার পরিবার আছে কিনা। সেই মেয়েও নিরুপায়, কারণ ওই মেয়ের সাথে আমার স্বামীর দীর্ঘদিনের সম্পর্ক ছিল।
মেয়ে
মেয়েকে অনেক অনেক স্বপ্ন দেখাইছে বিয়ে করবে। আমার শ্বশুর শাশুড়িও শুধু নির্ভর হয়ে আমার দিকে তাকিয়েছিল। এখন আমি করব, বাড়ির সবাই আমার দিকে তাকিয়েছিল, আমার সিদ্ধান্তটা কি ছিল সেটা দেখার জন্য। আমি শুধু খালি আমার স্বামীকে বলেছিলাম, তুমি কি সত্যিই চাও আমি চলে যাব? সে বলল, হ্যাঁ, আমি সত্যিই চাই তুমি চলে যাও, আমার আর প্রয়োজন নেই।
যাও।
আমি চলে এসেছি বাবার বাড়িতে। তখন পর্যন্ত আমাদের ডিভোর্স হয় নাই। তবে সেদিন বাবাকে ফোন দিয়েছিলাম, ফোন দিয়ে সব কিছু বলেছিলাম, বাবা আপনাদের জামাই আবার বিয়ে করে বউ নিয়ে এসেছে, এখানে আমার থাকা ঠিক হবে না। আমার বাবা মা যে কি পরিমাণ কান্না, কি পরিমাণ কষ্ট যন্ত্রণা সহ্য করছে সেদিন। আমি সাথে সাথে বাবার বাড়িতে চলে আসছি। আমার ভাইয়েরাও বলছে চলে আয়, অসুবিধা নাই। জানি অসুবিধা তাদের নেই, তাদের বউদের অনেক অসুবিধা হবে, অনেক সমস্যা। এখন বা এক সপ্তাহ পরে তখন বোঝা যাবে, ঝয় ঝামেলা ঝগড়াঝাটি এগুলার ভিতরে যেতে হবে। তারপরও চলে গেছি। আট বছরের সংসার, আমার বা স্বামী একটা বাচ্চার জন্য অন্য কাউকে এখানে আশ্রয় দিয়েছে। চলে গেলাম বাবার বাড়িতে। বাবার বাড়িতে গিয়ে বুঝতে পারলাম এত বড় পৃথিবীতে মেয়েদের জন্য একার কোনো জায়গা নেই স্বামীর বিটা ছাড়া।
ন।
এরই মধ্যে আমার লক্ষ্য করলাম আমার শরীরটা অনেক বেশি খারাপ লাগতেছে, আমার শরীরে হয়তো বা কোনো ওষুধ বাসা বেঁধেছে। তারপর আমি ডাক্তার দেখাতে গেলাম আমার বাবা মাকে নিয়ে। সেখানে গিয়ে যেটা জানতে পারলাম সেটার জন্য আমি মোটে প্রস্তুত ছিলাম না। সেটা যদি আমি আর বেশি না, আর যদি দুইটা মাস আগে আসতো তাহলে হয়তো বা আমার স্বামী অন্য কারো স্বামী হতো না। তারপর আমার হাজব্যান্ডকে সাথে সাথে ফোন দিয়ে জানাই। আমার হাজব্যান্ড শোনার পরে কথাটা বিশ্বাসই করে না, ভাবছে তার সংসারে ফিরে যাওয়ার জন্য এই কথাগুলো আমি তাকে বলছি।
জন্য।